আপনারা এই মুহূর্তে আমার হাতে যে চমৎকার সুন্দর স্মার্টফোনটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের সদ্য লঞ্চ হওয়া স্মার্টফোন Walton NEXG N9। এই স্মার্টফোনটার 6/128 ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 17,999 টাকা, অর্থাৎ 18,000 টাকা। 18,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটা আমাদেরকে আসলে কতটা ভ্যালু প্রোভাইড করছে তাই জানাবো আজকের এই পুরো রিভিউয়ে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রিভিউ ঝাঁপিয়ে পড়া যাক। এক নজরে দেখে নেই যে ফোনটির বক্স কন্টেন্টে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পর প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটিকে, তারপর দেখতে পাচ্ছি একটি 18 ওয়াটের fast charger, USB Type C cable, SIM ejector, back cover, warranty card এবং একটি গ্লাস প্রোটেক্টর। মূলত এই ছিল বক্স কন্টেন্ট। ফোনটির ডিজাইন আমার নজর কেড়েছে, এটা অকপটেই বলতে পারি। পেছনে সার্কেল শেপ ক্যামেরা পাম্পটি একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফিল দিচ্ছিল। রিয়ার পার্টটুকুকে অনেকে গ্লাসটিক ভেবে ভুল করতে পারেন, বস্তুতপক্ষে এটি গ্লাস বিল্ডের তৈরি। বক্স শেপ ডিজাইনের এই ফোনটিকে হাতে নিয়ে আপনি বেটার ফিল পাবেন। টপ সাইডে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের পাশাপাশি একটি স্পিকার থাকছে, অর্থাৎ এতে ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে। এর স্পিকারের কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, এর লাউডনেসও ভালো ছিল এবং ক্লিয়ারিটিও ঠিকঠাক ছিল। ডান পাশে থাকা ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। বাম পাশে থাকা সিম কার্ড স্লট দিয়ে আপনি দুটি ন্যানো সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। সামনের দিকে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে থাকছে। আপার সিন চলনসই হলেও লোয়ার সিনটি অনেকটাই মোটা বলা যায়। ফোনটির ওয়েট 170 গ্রাম এবং থিকনেস 9.1 মিলিমিটার। ফোনটি বেশ মোটা এবং ভারী, পাশাপাশি বড় ডিসপ্লে হওয়াতে এক হাতে অপারেট করা প্রায় অসম্ভব ছিল বলবো। ফোনটিতে অনলি 5000 মিলিঅ্যাম্পের battery দেওয়া হয়েছে। আমি বুঝলাম না এই 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারিতেই ফোনটা এতটা মোটা এবং ভারী হলো কি করে। রিয়ার পার্টে ক্যামেরা সার্কেলের চারপাশে যে লাইটটি রয়েছে এটি চার্জিং নোটিফিকেশন বা বিশেষ মোমেন্টে জ্বলতে শুরু করে, আর এটি কিন্তু দেখতে অস্থিরই লাগে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.82 ইঞ্চির HD+ রেজলিউশনের একটি IPS LCD display, যার রেজলিউশন 720 বাই 1640 পিক্সেল, আর এটি 90 হার্টজ রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। ডিসপ্লের কালার প্রোডাকশন ঠিকঠাকই লেগেছে আমার কাছে, তবে বড় ডিসপ্লেতে পিক্সেল কম থাকায় শার্পনেসের যথেষ্ট ঘাটতি লক্ষ্য করেছি। ডিসপ্লেতে 90 হার্টজ বেশ ভালোভাবে পুশ করতে পারছিল। ডিসপ্লেতে পিক ব্রাইটনেস কম হওয়াতে আউটডোর ভিজিবিলিটি নিয়ে যথেষ্ট প্যারা খেতে হয়েছে আমাকে। 18,000 টাকা বাজেটের একটা স্মার্টফোনে must be full HD+ রেজলিউশনের display provide করা উচিত ছিল। আশা করি ওয়ালটন এই বিষয়টার প্রতি নেক্সট টাইম নজর রাখবে। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেক হিলিও G85, আর জিপিইউ হিসেবে এতে থাকছে মালি G52 MP2। এই চিপসেট এই বাজেটে মোটেও প্রত্যাশিত ছিল না। এখানে মিনিমাম মিডিয়াটেক হিলিও G88 দিলেও কিছুটা মানা যেত, তবে আমরা আরও বেটার কিছু আশা করেছিলাম। এই চিপসেট দিয়ে রেগুলার কাজগুলো বেশ ভালোভাবে হ্যান্ডেল করা যাচ্ছিল, যেমন ফেসবুকিং, ইউটিউবিং, কলিং বা নেট ব্রাউজিং, এগুলো বেশ ভালোভাবে করা যাচ্ছিল। তবে মাল্টিটাস্কিং বা বাড়ি কাজের জন্য এটা মোটেও পারফেক্ট না। এতে গেমিং এর মধ্যে অ্যাসফল্ট 9 এবং PUBG play করেছি। লোয়ার গ্রাফিক্সে মোটামুটি প্লে করা যায়, তবে মাঝে মাঝে এখানে ফ্রেম ড্রপ হয়। ফোনটিতে 6 GB physical RAM রয়েছে, যার সাথে আরও 6 GB virtual RAM থাকছে, আর রম থাকছে 128 GB। ফোনটির অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম ঠিকঠাকই লেগেছে, আর র্যাম ম্যানেজমেন্টও মোটামুটি ভালোই ছিল বলবো।
ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 13-এ, আর ইউআই খুব বেশি কাস্টমাইজ না। এতে অল্প কয়েকটা প্রি ইনস্টল অ্যাপ রয়েছে, যার ম্যাক্সিমামই আপনি চাইলে আনইনস্টল করে ফেলতে পারেন। ফোনটি রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরার সেট আপ, যার প্রাইমারি ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের, আর ফোনটির সেলফিতে থাকছে একটি 8 মেগাপিক্সেলের ক্যামেরা। ডে লাইটে এর প্রাইমারি ক্যামেরা থেকে ভালো মানের ছবি পাবেন আপনি। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস ঠিকঠাক মতোই ধরে রাখতে পেরেছে। নর্মালি এই ক্যামেরার ছবিগুলো একটু বেশি স্যাচুরেটেড, যা হয়তোবা সোশ্যাল মিডিয়া প্রেমীদের জন্য অনেক বেশি আকর্ষণীয় হবে। আর এই ধরনের ছবি এডিট ছাড়াই সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা যায়। ছবিতে কালার ব্যালেন্স অনেকাংশে ঠিক ছিল না। দেখেন, এই ছবিতে আকাশের কালারের জায়গায় গোলাপি একটা কালার বসিয়ে দিয়েছে। ছবিতে ডাইনামিক রেঞ্জ অ্যাভারেজ ছিল বলবো। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন ঠিকঠাকই লেগেছে আমার কাছে, যদিও পোর্ট্রেট মোডের ছবিগুলোকে আরও বেশি কন্ট্রাস্টি করে তোলে। তবে পোর্ট্রেট মোডের ব্যাকগ্রাউন্ড অনেকাংশে ওয়াশ আউট হয়ে যায়। লো লাইটে এর ছবি তুলেছিলাম, ছবির কোয়ালিটি অ্যাভারেজ ছিল বলা যায়। 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার ছবিগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। ছবিতে details and sharpness and clarity সব ঠিকঠাকই পেয়েছি। তবে সেলফি ক্যামেরা অনেকাংশে ন্যাচারাল ছবি দিচ্ছিল, এখানে যে খুব বেশি স্মুথ করে চলছিল ফেসকে এরকম কিছু না। এর ক্যামেরায় সর্বোচ্চ 1080p video shoot করা যায়। ভিডিওর কোয়ালিটি অ্যাভারেজ লেগেছে আমার কাছে, তবে ভিডিওতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। ব্যাটারি সেকশনে ফোনটিতে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারির সাথে একটি 18 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে। তবে ভালো ব্যাপার এই যে ওয়ালটন বরাবরই 18 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করে, আর বক্সে দিয়ে দেয় 10 ওয়াটের চার্জার, বাট এখানে কিন্তু তারা 18 ওয়াটই দিয়েছে। Thanks Walton. Battery backup নিয়ে আমাকে খুব একটা প্যারা খেতে হয়নি। নর্মাল ইউজে প্রায় 1.5 দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর হেভি ইউজে প্রায় একদিনের মতোই ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফোনটির আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় থাকে, যেমন call quality, network connectivity, download upload speed, সবকিছুই আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই পার্টটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো গাইজ, এই ছিল Walton NEXG N9 নিয়ে আমার আজকের ভিডিও। সো ভিডিওতে আমি কিন্তু ফোনটির ভালো মন্দ সবগুলো দিকই আপনাদের সামনে তুলে ধরেছি। এখন কোন জিনিসটার প্রতি আপনার প্রায়োরিটি রয়েছে সেটা এখানে আছে কিনা সেই বিবেচনা আপনি চাইলে ফোনটাকে কিনতেও পারেন অথবা স্কিপ করেও যেতে পারেন। গাইজ, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। এই ফোনটি সম্পর্কে আপনার কি অভিমত আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।